সামনে বিধানসভা ভোট, অনেক কিছু চলবে। ধর্ম টর্ম ওরা মানে না, নেতারা ধর্ম টর্ম মানে না, নেতারা শুধু ভোট চেনে আর গদি চেনে আর চেয়ার চেনে, পদ চেনে, ক্ষমতা চেনে। ও নেতারা যদি মনে করেন যে ধর্ম করছে, বুঝতে পারবেন ওরা নাটক করছে, ওরা ধর্ম করে না। আজ দেখবেন গোল টুপি জুব্বা পরে, সাদা পাঞ্জাবি পরে, একবারে ভাই আমার সুফি দরবেশ হয়ে দেখবেন ওরা নামাজও পড়ে নিচ্ছে, আবার রোজার সময় ইফতারিতেও চলে যাচ্ছে। সেখানে গিয়ে একবারে যেন মনে হচ্ছে বিরাট বড় রোজাদার রে বাবু, কোথা থেকে এলো, আকাশ থেকে নাজিল হলো নাকি? হ্যাঁ দেখবেন। আবার মুসলিম নেতাকে দেখবেন পুজোর সময় গিয়ে সেখানে গিয়ে ফিতে কাটছে, ঢোল বাজাচ্ছে, গড় করছে, সেখানে গিয়ে ঠাকুরের কাছে প্রণাম করছে, ঠাকুরের কাছে গিয়ে বাবা ঠাকুর রক্ষে করো করে দিচ্ছে। আসলে এরা কোনো ধর্মের লোক নয়, এদের ওসব কিছু মনে হয় না। এরা একটাই চিন্তা করে, ঠাকুরের কাছে গিয়ে যদি আমি একটু মাথা নত করি, কি মসজিদে গিয়ে গিয়ে আমি একটু নামাজ পড়ে নি, কি রোজার সময় গিয়ে আমি একটু ইফতার করে নি, ভোট যদি আমার ওতে হয় তো ওটাই আমি করব। বুঝতে পারছেন? আর আমরা মনে মনে করছি, ও দাদা আমার ঠিক আছে, দাদা দিদি আমার ঠিক আছে। কথা ঠিক না ভুল? আসলে সব ভোটের খেলা বাপ। এই ছাব্বিশ সাল আসছে, দেখবেন কত কি হবে, খালি আমাদেরকে ঠিক থাকতে হবে। আমরা মাথা গরম করলেই বিপদ, ওরা মাথা গরম করানোর চেষ্টা করবে আমাদের, ওরা চাইবে মাথা গরম হোক, কিন্তু আমাদের মাথা গরম করলে আপনি কার বিরুদ্ধে মাথা গরম করবেন? আপনি কার সঙ্গে মারামারি করবেন? যার সঙ্গে আপনার দুবেলা দেখা হয়, উঠতে বসতে চলতে ফিরতে যার সঙ্গে আপনার দেখা হয়, বাজারে গেলে দেখা হবে, তাকে আপনি আজকে মারবেন, একদিন তার সঙ্গে আপনার বন্ধুত্ব হবে, আবার কথা হবে, সেদিন আপনি নিজেকে ক্ষমা করতে পারবেন তো? আপনার মনে হবে না, ইস আমি কেন সেদিন এই ভাইয়ের গায়ে হাত তুলেছিলাম? মনে হবে না? হবেই হবে, হবেই হবে। আর এই ভারতবর্ষের মাটি, এই বাংলার মাটি, হিন্দু মুসলমান আমরা হাজার হাজার বছর ধরে একে অপরের সঙ্গে মিলেমিশে বাস করি। এ সেদিনই তো দেখলাম একজন হিন্দু ভাইয়ের কিডনি, দুটো কিডনি খারাপ হয়ে গেছে, তার বন্ধু ছিল একজন মুসলিম ভাই, কেউ কিডনি দেয়নি। তার ওই প্রাণের বন্ধু মুসলিম ভাই দেখলো আমার দুটো কিডনি তো সব সময় লাগে না, একটা আমাদের কিডনি থাকে কি আল্লাহ কুদরতি স্টক দিয়েছেন আমাদের, একটা খারাপ হলে একটা কাজে লাগবে, তা আমার তো দুটো কিডনি ভালো আছে, আমার ওই বন্ধুকে আমার একটা কিডনি দিয়ে দিই। ইন্টারনেটে দেখবেন বেরিয়েছিল, পেপার পত্রিকা নিউজে খবর হয়েছে।
বারাসাতের ওখানে একটা মসজিদ আছে, ওই গ্রামে কোনো মুসলমান নাই। যখন ভারত ভারত বাংলাদেশ ভাই আমার যখন ওই বিনিময় প্রথা হয়েছিল, এদেশের লোক ওদিকে ওদেশের লোক এদিকে এসেছিল, তখন ওইখানকার যত মুসলিম ছিল সব বাংলাদেশে চলে গিয়েছিল, কিন্তু মসজিদটা রয়ে গিয়েছিল। বারাসাতের এক সম্ভ্রান্ত হিন্দু পরিবার, তারা বলছেন মহান স্রষ্টার ঘর আমরা তো নষ্ট হতে দিতে পারি না, আমরাই দেখাশোনা করি, আমরাই এখানে একজনকে দিয়ে আজানের ব্যবস্থা করেছি, দূর থেকে মানুষজনকে বলেছি তোমরা এসে নামাজটা পড়বে, আমরা রং করি, আমরা দেখাশোনা করি। একটা হিন্দু পরিবার মসজিদকে টিকিয়ে রেখে দিয়েছে। এটাই বাংলা, এটাই ভারতবর্ষ। কিছু মানুষ ধর্মের রাজনীতি করে সামান্য গদির জন্য, চেয়ারের জন্য, বাবা আজ আছে কাল থাকবে না বাবা। কত নেতা মন্ত্রী এলো আর গেল, নাম নিশানা কোনো খবর নেই আছে বাপ। আজ তুমি সামনে পেছনে গাড়ি নিয়ে ভ ভু ভ ভু করে যাচ্ছ, একদিন তোমার খবর থাকবে না। যখন তোমার ক্ষমতা থাকবে না তখন তোমাকে রিক্সাওয়ালা রিক্সায় করে নিয়ে যাবে, সারা দুনিয়ার লোক তাকিয়ে তাকিয়ে দেখবে, ওই দেখো যাচ্ছে রিক্সায়, আজ আর ক্ষমতা নাই।